আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রিসেন্টলি বিএনপির নেতা শাখা চৌধুরীর সন্তান হুম্মাম কাদের জামাতকে নিয়ে একটা মন্তব্য করেছে। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইতিহাস থেকে জামাতকে শিক্ষা নেওয়া উচিত, হুম্মাম কাদের। আসলে হুম্মাম কাদের একটা যুবক পোলা, এমপি প্রার্থী হয়েছে বিএনপির, তো জামাতকে জ্ঞান দেওয়া তার মানায় না, ঠিক আছে। তিনি বলতেছেন যে ইতিহাস থেকে জামাতকে শিক্ষা নেওয়া উচিত। প্রিয় দর্শক, কোন ইতিহাস থেকে শিক্ষা নিতে বলছে আমরা একটু ডিটেলস আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, এরপরে যদি জবাব দেওয়ার কিছু থাকে অবশ্যই জবাব দেবো। তিনি বলছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম সাত নম্বর রাঙ্গুনিয়া আসনে বিএনপির মনোনীত প্রার্থী হুম্মাম কাদের চৌধুরী বলেছেন, জামাত একটি শিক্ষিত দল হিসেবে পরিচিত, সেই হিসেবে তাদের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। ইতিহাস ঘেঁটে দেখলে সত্য স্পষ্ট হয়ে যায়। আচ্ছা, সেই সত্যটা কি একটু আমরা জানি। বৃহস্পতিবার আট জানুয়ারি সকালে চট্টগ্রামের রাঙ্গুনিয়ার রানীরহাটে এ কে এস ডায়াগনস্টিক সেন্টারের নতুন শাখার উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্ন জবাবে তিনি কথা বলেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপক পরিচালক Samanjar Khan, A K S Khan health care লিমিটেডের নির্বাহী পরিচালক নোমানুর রশিদ সহ স্থানীয় গণমাধ্যম ব্যক্তিরা। হুম্মাম কাদের বলেন, আমার বড় আব্বা থেকে শুরু করে আমি পর্যন্ত আমরা সবাই রাঙ্গুনিয়ার সন্তান হিসেবে পরিচিত ছিলাম। এটা কোনো নতুন দাবি নয়, এটা ইতিহাস। রাঙ্গুনিয়ার মানুষ কখনোই চৌধুরী পরিবারের বাইরে যায়নি বলেও মন্তব্য করেন তিনি। রাঙ্গুনিয়ায় স্বাস্থ্যসেবায় পরিধি বাড়াতে উদ্বোধন করা হয়েছে A K S diagnostic centre. উদ্বোধনী অনুষ্ঠান বক্তারা বলেন, আধুনিক এই নির্ভরযোগ্য ব্যবস্থা সেবা নিশ্চিত করতে A K S diagnostic centre রাঙ্গুনিয়ার মানুষের আস্থার জায়গা হয়ে উঠবে। ভবিষ্যতে উন্নত সেবা ও প্রযুক্তির মাধ্যমে সাধারণ মানুষের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। অনুষ্ঠান শেষে অতিথিরা নতুন এই উদ্যোগের সফলতা কামনা করেন এবং রাঙ্গুনিয়ার স্বাস্থ্যখাতে এটি একটি ইতিবাচক সংযোগ বলে মন্তব্য করেন। প্রিয় দর্শক, এখানে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার যে বিষয়টা আমরা বুঝতে পারলাম পুরো নিউজটি পড়ে, তিনি বোঝাতে চাচ্ছেন যে তিনি বিএনপির প্রার্থী, এর আগে তার বাপ এখানে জয়লাভ করেছে, চৌধুরী পরিবারের বাইরে মানুষ কেউ এখানে ভোট দেয় না। অতএব তিনি জামাতকে বলতেছেন যে আপনারা বসে যান, আপনাদের নির্বাচন করার দরকার নাই, আমরা এমনিতেই হয়ে যাচ্ছে। মানে তিনি বোঝাতে চাচ্ছেন জামাত ইতিহাস থেকে শিক্ষা নিক, তাদের এখানে প্রার্থী দেওয়ার দরকার নাই, দাঁড়ানোর দরকার নাই, সবাই আমার বাপদাদারাই ভোট দিয়েছে, অতএব আমি হুম্মাম কাদের দাঁড়াইছি এখানে বিএনপির প্রার্থী হিসেবে, আমাকে সবাই ভোট দিবে না, আমি এমপি হয়ে যাবানি। অতএব শুধু শুধু আপনার নির্বাচনী টাকা পয়সা খরচ করে অথবা নির্বাচনে দাঁড়ায় আপনাদের কোনো লাভ নাই। মানে সোজা বাংলা কথায় তিনি এলো এটা বোঝাতে চাইছে। ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার বিষয়ে তিনি যে মন্তব্য সংক্ষিপ্ত আকারে এটাই তিনি বোঝাতে চেয়েছেন বলে আমি মনে করতেছি প্রিয় দর্শক। কিন্তু হুম্মাম কাদেরকে মাথায় রাখতে হবে, বাপদাদার আমল চলে গেছে, সেই দিন কিন্তু এখন আর নাই। এখন মানুষ সচেতন, ঠিক আছে, কারণ মানুষ ওই দুর্নীতিবাজদেরকে, চাঁদাবাজদেরকে আর ক্ষমতা দেখতে চায় না। সেটা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রমাণ হয়েছে। এদেশে তরুণ ভোটার আছে চার কোটি। অতএব যেহেতু তরুণ শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাত্র শিবিরকে সাপোর্ট করেছে, ভোট দিয়েছে, জয়যুক্ত করেছে, ইনশাল্লাহ এরাই কিন্তু এই চার কোটি ভোটই কিন্তু যেদিকে যাবে সেদিকে কিন্তু জয়লাভ হবে। সেই জায়গা থেকে এই শিক্ষিত সমাজকে আর ধোঁকা দেওয়ার কোনো সুযোগ নাই। চাঁদাবাজি, দুর্নীতি, তারপরে আপনার এই যে হুমকি ধুমকি যারা দেয় এবং যারা নতুন ফ্যাসিবাদ হয়ে উঠতে পারে, এদেরকে আর এই তরুণ সমাজ চায় না। অতএব আপনি আপনার বাপদাদার কথা বলেন আর যাই বলেন না কেন, পূর্বে যাই হোক না কেন, ওইসব কথা এখন টেনে নেয় কোনো লাভ হবে না আমি মনে করি। অতএব আপনার এইসব কথা কোনো ভ্যালু নাই। ইতিহাস থেকে জামাতের শিক্ষা নেওয়ার কিছু নাই। হ্যাঁ, যেসব ইতিহাস থেকে নেওয়ার শিক্ষা নেওয়ার দরকার আছে সেগুলো থেকে নিচ্ছে, কিন্তু আপনার বাপদাদাকে ভোট দিত সেই ইতিহাস টেনে আপনি জামাতকে শিক্ষা নেওয়ার কথা বলতেছেন, ওই দিন ভুলে যান, ওই দিন আর এখন নাই। এখন পরিবর্তন চায় মানুষ, মানুষ নতুন রাজনীতি দেখতে চায়, চাঁদাবাজ দুর্নীতিবাজদেরকে ক্ষমতা দেখতে চায় নাই। অতএব আমি মনে করি যে আপনার বয়স কম তো, এই জন্য হয়তো জামাতের বিরোধিতা ওইভাবে করতে পারতেছেন না, কিন্তু কৌশলে একটু সিস্টেমেটিকভাবে জামাতকে ঘায়েল করার চেষ্টা করতেছেন। বলবো দেখেন হুম্মাম কাদের ভাই, আপনি কিন্তু গুম হয়েছিলেন, আপনার প্রতি আমাদের একটা সিম্পতি আছে, ভালোবাসা আছে। আবার সাখা চৌধুরী আপনার বাপ, যাকে ফাঁসি দিয়েছে হাসিনা, অর্থাৎ সেই জায়গা থেকে আপনার প্রতি আমাদের একটা সিম্পতি আছে, ভালোবাসা আছে। এমন কোনো কাজ করেন না, এমন কোনো বক্তব্য দিয়েন না জামাত শিবিরের বিরুদ্ধে, যার কারণে সেই ভালোবাসাটা আপনাকে হারাতে হয়। Be careful. প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।